আমরা দুটো ভাগে বিভক্ত তো, দুটো ভাগে, নরম গান্ধীজি একটা, আর একটা হচ্ছে netaji.
এরকম একটা ব্যাপার। netaji
gandhi হচ্ছে নরমপন্থী, netaji হচ্ছে চরমপন্থী।
চরমপন্থী।
দুটোর মধ্যে ভাগ হয়ে গিয়ে আমাদের দেশকে অনেকটা পিছিয়ে দিয়েছে,
gandhiji নিরামিষ খেত আর netaji গরু মাংস খেত।
আমাদের অনেকটা।
gandhiji আমাকে পছন্দ না, গান্ধীজির জন্য আমরা অনেক পিছিয়ে আছি।
আর বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যেখানে অসহিষ্ণুতাই শেষ কথা, সেখানে গান্ধীজির মতো মানুষকে তো দরকার। তার কিছু পলিটিক্যালি ভুল থাকতে পারে, কিন্তু আমি তাকে একজন দার্শনিক হিসেবে দেখি। He is the philosopher, not a politician.
কেন? অনেক কারণ আছে, আমাদের ইতিহাসেও তো আছেই, আর ওর মধ্যে কিছু আর এখন বলতে পারবো না, এত তো মাইন্ডে করতে পারছি না।
তার মধ্যে কিছু
যেরকম আমাকে গডসে ভালো লাগে, গান্ধীজিকে যে মেরেছিল।
জানেন, একটা লাঠি, লাঠিটা অন্তত একটু দামি তো হতে পারতো, হয়নি। কার হয়নি? মহাত্মা গান্ধীর হয়নি। ভাবতে পারবে? একটা কাপড় নিজে বুনে পড়েছে, হবে সবাই তাকে ফুল দিতে যায়, মালা পরায়। তার আদর্শ নীতিটা যদি নিতে পারে না, ভারতবর্ষ উঠে যাবে।
নেলসন ম্যান্ডেলা তো তৈরি হয়েছেন গান্ধীজির জন্য। নাহলে তো নেলসন।